পাকিস্তানি একটা চ্যানেলে একটা খাবার দেখছি, ওই খাবার থেকে আমি দেখে দেখে আর কি আপনার হলো ইউটিউবের চ্যানেলে থেকে যারাই খেয়েছে খাওয়ার পরে মনে করেন ওনারাই রিপিট আবার আসতেছে আর কি।
এটা কি পাকিস্তানি ইউটিউব চ্যানেলে?
এখন ভাইয়া বানাবো দিলবার মিল্কশেক ভাইয়া।
দিলবার মিল্কশেক। এটা কথা থাকে, অভিজ্ঞতা কথা থাকে, এটা বলেন আগে।
দিলবার মিল্কশেক এটা হচ্ছে আমার হলো দুই হাজার ষোলো সাল থেকে আমার হলো নিজে একটা দোকান দিছি।
আচ্ছা,
দোকান দেওয়ার পর থেকে আমি নিজে একটা পাকিস্তানি একটা চ্যানেলে একটা খাবার দেখছি, ওই খাবার থেকে আমি দেখে দেখে আর কি আপনার হলো ইউটিউবের চ্যানেলে থেকে।
এটা কি পাকিস্তানি ইউটিউব চ্যানেলে? তাহলে কি এটা পাকিস্তানি হিসাবে খাওয়াচ্ছেন আপনি? মানে পাকিস্তানির?
না, পাকিস্তানি যে যে খাবারটা যে দেওয়া হয়েছে ওই খাবারটা এইভাবে দেওয়া হয় না, অন্যভাবে দেওয়া হয়েছিল।
আচ্ছা
আমি একটু আর্টিফিশিয়াল করা হয়েছে আর কি, অন্য।
আচ্ছা, একটু দেখান তো আমার, এটা কি বানাবেন তাহলে এখন?
হ্যাঁ, এখন তো দিলবার মিল্কশেকটা বানাবো আর কি।
দিলবার, হ্যাঁ দিলবার মিল্কশেক।
দিলবার মিল্কশেক এখানে দেবো হচ্ছিল আপনার এখানে যে এটা সাবু, হ্যাঁ এটা সাবুদানা।
হ্যাঁ, কি কি দিবেন আগে আমাকে এটা বলেন। দেন দেন আমাদের দেখান, এটা কি দিবেন? এটা সাবুদানা না? আচ্ছা, এরপরে কি দিবেন?
সাবুদানা পরে দেব হচ্ছে আপনি হলো এই হোমমেড দই।
এটা কি হোমমেড দই? এটা কি আপনি নিজের বাসায় বানান?
হ্যাঁ, এটা আমার বাসা নিজে বানা বাসা বানানো হয়, এই যে হোমমেড দই।
আচ্ছা, হোমমেড দই, হোমমেড দই।
হ্যাঁ, এ দিয়ে দিলাম। হ্যাঁ
ওয়াও, দইয়ের তো কালার দেখে তো মনে হচ্ছে টেস্ট হবে।
জি। তারপর হ্যাঁ, তারপর দেবো হলো স্ট্রবেরি সিরাপ।
আচ্ছা, এটা সিরাপ দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, এই যে হালকা একটু স্ট্রবেরি সিরাপ যাবে।
স্ট্রবেরি সিরাপ। আচ্ছা ঢালেন। আচ্ছা,
এরপরে যাবে হলো পাউডার দুধ।
পাউডার দুধ দিবেন,
হ্যাঁ, ফুল ক্রিম পাউডার দুধ, ফুল ক্রিম।
ফুল পাউডার, ফুল ক্রিম না?
হ্যাঁ, ফুল ক্রিম, এই যে direct full cream.
আচ্ছা, Full cream.
হ্যাঁ, এই পাউডার দুধ।
আর কি দিবেন? আর কি?
এরপরে গিয়ে দেব হলো খেজুর দেব, কাঠবাদাম দেব, কিশমিশ দেব, দিয়ে তারপরে সেট আপ হবে আর কি।
আচ্ছা, এখন তারা সেট আপটা করেন,
এখানে আপাতত হ্যাঁ এখন এখন আপাতত এটাই করতেছি, পরে হ্যাঁ মিক্স করে হ্যাঁ রেখে দেবো, রেডি করে রেখে দেবো।
এটা একটু মিক্স করে রেখে দিবেন, তাহলে তাইলে কি টেস্টটা আসবে আবার।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আবার হলো ডেকোরেশন করা হবে তো, এই জন্য ডেকোরেশন করা হবে।
আচ্ছা, ডেকোরেশনও করা হবে আবার।
এই যে এখানে লাচ্ছি, কোল্ড কফি, মিল্কশেক, ফালুদা, দই চিরা, বার্গার, স্মোকি একটা বার্গার পাওয়া যায়, ওই বার্গারটাও খুব মজাদার।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
তারপর জুস আইটেম সব আইটেমই পাওয়া যায়, মালটা জুস, তারপরে ডোরিও মিল্কশেক, স্ট্রবেরি মিল্কশেক, তারপর dragon milkshake, banana milkshake, mango milkshake, তারপর ম্যাঙ্গো লাচ্ছি, তারপর কাজু বাদামের lassi, chocolate lassi, chocolate chocolate milkshake, chocolate cold coffee.
আগে কি করতেন? অনেক আইটেম দেখতেছি আপনার দোকানে, অনেক আইটেম, ছোট্ট একটা দোকানে অনেক আইটেম।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ অনেক।
কি কি আগে কি করতেন?
জি জি, আগে আমি আপনার এই একটা জব করতাম, ওই জবটা করতাম আপনি হলো ইসের হুন্ডা বাইকে ওয়াশের দোকানে জব করতাম, কার ওয়াশ করতাম।
আচ্ছা আচ্ছা, হুম,
ওখান থেকে শুরু করে আর কি এক জায়গায় খেতে গেছি, তারপর দেখলাম কি না খাবারটা খুব সুস্বাদু।
আচ্ছা,
এরপর হলো নিজে একটা ফিল্ড আসলো আর কি, আমি যদি একটা দোকান যদি দেই, দিলে মনে হয় হয়তো বা আমার খাবার কাস্টমার খেয়ে মনে আকৃষ্ট হবে।
আচ্ছা, আপনি তো কারের দোকানে ছিলেন, তো কার তো হচ্ছে পানি ওয়াশ করতেন, কারের কারের জগৎটাই আলাদা।
হ্যাঁ হ্যাঁ জি
আবার খাবার জগতে কেন আসলেন বা কিভাবে আসলেন, আপনার অভিজ্ঞতা একটু আমি জানতে চাচ্ছি।
হ্যাঁ, খাবারের দোকানে আসছি এই কারণে, আমি হলো এক জায়গায় প্রথম এক জায়গায় গেছি আর কি খাবার খাওয়ার জন্য, খেয়ে দেখলাম কি না খাবারটা খুব সুস্বাদু।
হ্যাঁ,
ওই সুস্বাদু দেখার কারণে আমি চিন্তা করলাম কি না, আমি যদি খেয়ে যদি আকৃষ্ট হয়েছি, কাস্টমারে খাওয়ালেও মনে হয় আলহামদুলিল্লাহ আকৃষ্ট হবে। এই কারণে আর কি আমি চিন্তা করলাম কি নিজে নিজে কিছু রিসার্চ করে দেখি।
আচ্ছা
তারপর হলো ইউটিউব ঘাটলাম, ইউটিউব ঘাটার পরে গিয়া তারপর পাকিস্তানি কিছু চ্যানেল ঘাটলাম, ঘাটার পরে দেখলাম কি অনেক সুস্বাদু আপনি হলো খাবার পাওয়া যায়, ইউটিউবের ভিতর দেখা যায়।
আচ্ছা, তাহলে কি আমরা বলতে পারি যে পাকিস্তান পাকিস্তানি যে স্বাদগুলো আনছে, যে টেস্ট, সেই টেস্ট কি আপনার এই যে মিল্কশেকে পাবো?
হ্যাঁ হুম, ইনশাল্লাহ পাবেন, আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি ইনশাল্লাহ পাবেন।
আচ্ছা
ওখানে একরকম বানানো হয়েছে, আমি আর এক রকম আমার মতো করে হলো বানানো হয়েছে।
আচ্ছা, আপনার মতো এখন কি দিবেন আর একটু বলেন তো, এটা তো রেডি করছেন এখন, আর এরপরে কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এটার পরে দেবো হলো বাদাম দেবো।
আচ্ছা, বাদাম দিবেন? এই কাজু বাদাম, এটা কাঠবাদামটা দিবেন না?
হ্যাঁ, এই যে হ্যাঁ কাঠবাদামটা দেবো, কাঠবাদাম। হ্যাঁ, এই কাঠবাদামটা দেবো, এই কাঠবাদামটা হলো স্লাইস করা হবে, এই যে স্লাইস করতেছি, এটা গ্লাসের ভিতর দেওয়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কাঠবাদামের পরে আর কি দিবেন?
এটার পরে কিশমিশ দেবো, খেজুর দেবো।
আচ্ছা, আপনি দিতে থাকেন, আমি দর্শক একটু দেখতে থাক।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেট আপ করতেছি আমি, এখানে যা যা উপকরণ দিতেছি কাস্টমার আসলেও আমি এইভাবে দেওয়া হয়।
হুম,
বিরুতে আমি এরকম হলো,
মানে ভিডিও দেখে যদি আপনি ভিডিও যদি দেখে আমাকে যেটা দিবেন সেটাই তো দিবেন কাস্টমারকে।
হ্যাঁ সেম সেম টু সেম দেবো, কিন্তু কম দেবো না, কোনো কিছু কম দেবো না।
আচ্ছা দেখি আমি কি আপনি
অনেকে মনে করে হলো ভিডিওতে দেখা দেখানো হয়, কিন্তু আমি হলো ভিডিওতে দেখানো না, এটা হলো কাস্টমারে যেভাবে স্যাটিসফাই করি আমি এখানে বানানো ওইভাবে দেওয়া হয় আর কি।
হুম ওইভাবেই দিবেন।
হ্যাঁ, ওইভাবে সেম টু সেম।
এরপরে কি দিবেন আমাকে ওটা দেখার?
এখানে দেবো আপনার হচ্ছে এই যে দেখবো কিশমিশ।
কিসমিস আছে না?
হ্যাঁ, এখানে কিশমিশ,
কিসমিসটা কেন দেওয়া হয় একটু আমাকে বল জানেন?
কিশমিশটা এটা হলো খাবারের টেস্ট হলো আনার জন্য বিভিন্ন রকমের কোনো ফল ফল দেওয়া থাকে তো, সাবুদানা আছে, তারপরে
আচ্ছা, কিসমিস কিসমিস খেলে কিন্তু খাইলে কিন্তু মানুষের রুচি বাড়ে।
হ্যাঁ রুচি বাড়ে, এটা ঠিক আছে, কিন্তু এটা হলো হেলদি একটা খাবার আর কি।
আচ্ছা
মনে করেন সারাদিন ক্লান্ত থাকার কারণে এই খাবারটা
আচ্ছা, এই সব জিনিস আপনি কই থেকে আনেন? এটা কি লোকাল বাজার থেকে না ভালো মার্কেট থেকে কিনেন?
ভালো মার্কেট থেকে কিনে নিয়ে আসি।
ভালো মার্কেট থেকে কিনে নিয়ে আসেন।
হ্যাঁ, ভালো মার্কেট থেকে কিনে নিয়ে আসি।
আচ্ছা, এটা আপনি কি ছিলতেছেন এখন?
এই হলো খেজুর।
খেজুর।
হ্যাঁ,
এই খেজুর কি, এটা কি খেজুর এটা বলেন তো?
এটা দাব্বাস খেজুর, দাব্বাস দাব্বাস দাব্বাস, এটা প্যাকেট জাতীয় করা হলো দাব্বাস খেজুর আর কি।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আপনি পাবলিককে ভালো খাবারটা খাওয়াইতে চাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ, চেষ্টা করি আর কি ভালো করার জন্য।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে দোকানটা ছোট, কি কি পাওয়া যায় এটা আপনাদের একটু দেখাতে চাই। এটা হচ্ছে দই চিরা, ফালুদা, বার্গার, শর্মা, লাচ্ছি, এদিকে আবার চিকেন পোস্তা, চিকেন পাস্তাও আছে, বার্গার আছে, স্পেশাল বার্গার আছে। আপনারা এখানে অনেক আইটেম এবং ফল আছে, আপনারা ফলগুলো দেখতে পাচ্ছেন এবং এখানেও পাবেন, আপনি দেখতে পাবেন। তো যেহেতু ভাই আমার রেডি করতেছে, আর কি আইটেম আছে আপনি দেখি। এটা দিলবার না দিলবার, দিলবার মিল্কশেক একটু টেস্ট করতে হবে যেহেতু দিলবার মিল্কশেক।
হ্যাঁ, দিলবার মিল্কশেক।
খেজুর কি এই পরিমাণে দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, এই পরিমাণ দেবো।
এত
এটা হলো ডেকোরেশন করা হবে, আর এটা দিয়ে হলো ব্লেন্ড করা হবে আর কি।
এটা দিয়ে আবার ব্লেন্ডও করবেন?
হ্যাঁ, ব্লেন্ড করবো।
ব্লেন্ড করলে কি স্বাদটা থাকবে?
হ্যাঁ, ব্লেন্ড করলে স্বাদটা বেশি থাকবে, বেশি স্বাদ আসবে।
ব্লেন্ড করলে কি বেশি স্বাদ চলে আসবে?
হ্যাঁ, সুস্বাদু হবে।
এখন ব্লেন্ডের জন্য প্রস্তুত হচ্ছে।
হ্যাঁ, এই যে ব্লেন্ড এখন প্রস্তুতি নিচ্ছি। এই হলো খেজুর দিলাম,
আচ্ছা,
তারপরে দেব এই হলো কিশমিশ।
কিশমিশও দেবেন না?
হ্যাঁ হ্যাঁ, কিশমিশ।
আবার দেবেন কিশমিশ। আচ্ছা, এগুলা কি সাজানোর জন্য আর এটা কি ব্লেন্ড করার জন্য শুধু?
হ্যাঁ, ব্লেন্ড করার জন্য।
তো অনেক বাদাম।
হ্যাঁ, এই হলো বাদাম। হ্যাঁ, তারপরে দেবো হলো এই দই, আমার হোমমেড দই।
আবার দই দই দিবেন, হোমমেড দইটা আবার দিবেন।
হ্যাঁ, এই আবার হোমমেড দইটা দেবো
হুম
এখানে দেব।
হুম
আমার আরেকটা স্পেশাল জিনিস আছে, ওটা হলো আমার নিজের হলো হোমমেড রেডি করা হলো আইস।
ও হোমমেড রেডি করা আর কি, যেটা বলে আইস।
এটা আমার বাসার থেকে বানানো এই আইসটা,
আচ্ছা আচ্ছা, পানি কি একদম বিশুদ্ধ পানি,
বিশুদ্ধ পানি, ফিল্টার করা পানি।
ফিল্টার করা পানি না?
হ্যাঁ, র ফিল্টার। এটা হলো ঠান্ডা না করলে খাবারটা টেস্ট আসে না।
কিন্তু এখন যে শীত, শীতের কারণে কি মানুষজন খাবে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ খাবে।
এটা কি এই খাওয়াটা একদম ঠান্ডা না?
এই খাবারটাই ঠান্ডা। হ্যাঁ, এই ঠান্ডা না হইলে এই খাবার টেস্ট আসবে না,
ঠান্ডার দিনে তো ঠান্ডা খাবার একটু খাওয়াটা আলাদা একটা টেস্ট আছে, মজা আছে আলাদা রকম।
টেস্ট আসে। হ্যাঁ, আমার কাছে হলো যারা হলো খেতে আসে সব ঠান্ডা খাবার খেতে আসে আর কি।
হম, ঠান্ডা খাবার খেতে যারা ঠান্ডা খাবার পছন্দ করে।
জি, ঠান্ডা খাবার যারা পছন্দ করে।
আচ্ছা, অনেকে তো অনেক দোকান দিয়েছে, আপনি এই লাইনে আসলেন কেন?
জি,
মানে আপনি তো গরু ভুনা বা হাঁস ভুনা বিক্রি করতে পারতেন, আপনি এই লাইনে আসলেন কেন? আমি একটু জানতে চাচ্ছি।
এই লাইনটা আসার উদ্দেশ্য ছিল এটা, যারা মনে করে হলো মিষ্টি জাতীয় যারা খাবার খেতে চায়, ওই খাবারটা আমারও নিজের হলো পছন্দ মিষ্টি খাবার, ঝাল তেমন আমার পছন্দ না। সেই কারণে চিন্তা করলাম মিষ্টি খাবার যেহেতু অনেকে আছে, আর বিশেষ বেশিরভাগই মনে করেন হলো যারা ঝাল খাবার খাওয়ার পরে গিয়া মিষ্টি খাবারটা একটু বেশি পছন্দ করে, সেই কারণে আর কি আমি ওই মিষ্টি খাবারটা নিয়ে আসছি আর কি।
আচ্ছা ভাই, এই এই জিনিসপত্র বিক্রি করে যে আইটেম গুলো, জয়টা আইটেম, সারাদিনে কত টাকা সেল করেন?
হুম,
সংসার চলে?
চলে, মোটামুটি চলে আলহামদুলিল্লাহ।
মোটামুটি চলে।
হ্যাঁ,
মাসে ত্রিশ চল্লিশ হাজার ইনকাম আসে?
আলহামদুলিল্লাহ।
আসে।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এরপরে কি দিচ্ছেন? এখন কি ব্লেন্ড করবেন?
এখন দেবো হলো পাউডার দুধ দেবো।
পাউডার দুধ দিবেন।
এই পাউডার দুধ দিয়ে এই যে ব্লেন্ড করবো আর কি।
হুম, পাউডার দুধ দিয়ে ব্লেন্ড করা হবে, সেটা
হ্যাঁ হ্যাঁ দিলাম। এ হালকা একটু পানি দেবো, এটা পানি না দিলেই হবে না, অল্প একটু পানি দিতে হবে আর কি।
হালকা পানি দেবেন,
এই শেষ আমার উপকরণ। এখানে আমি চিনি দেব না, চিনি দিলে না, চিনি দিলে খেতে পারবে না,
চিনি দিবেন না, চিনি দিলে টেস্টটা নষ্ট হয়ে যাবে।
টেস্টটা নষ্ট হয়ে যাবে।
আচ্ছা
আর দিলে মনে করেন বেশি যদি বানানো হয় তাহলে হালকা চিনি দেওয়া যায়, কিন্তু এটা যেহেতু মিষ্টি খাবার তো এখানে চিনিটা আমি অ্যাভয়েড করতে চাই।
আচ্ছা,
এই যে
ওকে। এটা কি দিচ্ছেন প্রথমেই?
খেজুর, হ্যাঁ এই যে খেজুর দিলাম,
খেজুরটা দিবেন প্রথমে। আচ্ছা, এরপরে কিশমিশ দিবেন।
এই যে কিশমিশ দিলাম,
ওকে,
তারপরে এই যে বাদাম দিয়ে দিলাম।
বাদাম, এই যে আপনার যেটা মিক্সড আছে সেটা দিবেন,
বাদাম দেওয়ার পরে হ্যাঁ এই যে মিশ্রণটা দিয়ে দিলাম, সাবু
সাবুর।
হ্যাঁ দিয়ে দিলাম।
এরপরে আপনার হচ্ছে আসল জিনিস,
এখন এই যে আমার হলো মিশ্রণ করা, ব্লেন্ড করা আর কি, ঢেলে দিলাম। এখন এটা আবার সেট আপ করবো আর কি।
এটা সেট আপ আছে।
হ্যাঁ, নাহলে ভিতর থেকে তো আসবে না, এটা চুমুক দিলে আসবে না।
আচ্ছা,
এই আবার দিয়ে দেব।
এটা মানে মিক্সটা যত সুন্দর হবে তত টেস্টি টেস্ট আসবে, তাই না?
হ্যাঁ তত টেস্ট হবে। হ্যাঁ এই উপর দিয়ে দিলাম, জাস্ট ডেকোরেশন আর কি উপরেরটা।
ডেকোরেশনের জন্য
হ্যাঁ
অনেক সুন্দর, একবার দেখেই সুস্বাদু মনে হচ্ছে।
এটা হলো দেওয়ার কারণ হচ্ছে হলো চামচটার কারণ হচ্ছে যদি আমার পাইপে যদি না আসে তাহলে এটা দিয়ে আপনি হলো খেতে পারবে আর কি, চামচ দিয়ে উঠে খেতে পারবে।
চামচটা দেওয়ার কারণ কি? আচ্ছা, আপনি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার পাঁচ চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।